আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়লে কি হয়, তার ফজিলত কি, সেটা কিভাবে পড়তে হয়, কোন সময় পড়তে হয়, কোন সময় পড়লে বেশি সওয়াব, আসুন আমরা সব কিছু কোরআন থেকে জেনে নিই, হাদিস থেকে জেনে নিই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসি কি, কোথায় এটা আছে সেটা আগে আপনাদেরকে বলে নিই। কোরআনুল কারীমের সূরা বাকারার একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার ভিতরে আয়াতুল কুরসি আছে। আয়াতুল কুরসি হচ্ছে এই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়বেন। এখন আসুন কখন পড়লে সওয়াব বেশি পাওয়া যায়। তো আয়াতুল কুরসি এমন একটি বিষয়, আপনি যে কোনো সময় যে কোনো টাইমে আপনি পড়তে পারেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যখন ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজ পড়ার পরপর যদি কেউ আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তাহলে আল্লাহ পাক তাকে এত ব্যুৎপত্তি দান করান, এত ক্ষমতা দান করান যে ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে তার জন্য আল্লাহ পাক জান্নাত নির্ধারণ করে রেখেছেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা বেশি বেশি আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করব। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম, এটা হচ্ছে সবচেয়ে উপকারী একটা সময়। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।